আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আমাদের ইনকিউবেটর থেকে আমরা কিভাবে ডিম থেকে বাচ্চা ফুটে বের করি এবং আমাদের ইনকিউবেটর আমরা কিভাবে পরিচালনা করি সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। আমাদের ইনকিউবেটরে আমরা আশি পিসের মতো ডিম বসিয়েছিলাম, সেই জায়গা থেকে আমরা কত পিস বাচ্চা পেলাম। আমাদের ইনকিউবেটরে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এই ডিমের বয়স আঠারো দিন হয়ে গিয়েছে, যার কারণে আমরা এই ডিমগুলো ক্যান্ডেলিং করে হ্যাচিংয়ে বসিয়ে দিচ্ছি। যে ডিমগুলো বাদ যাচ্ছে সেই ডিমগুলো ফেলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একটি ডিম হালকা একটু বাচ্চা কুনিয়েছে, যার কারণে আমরা আর বেশি দেরি না করে তাড়াতাড়ি লাইন দিয়ে ইনকিউবেটরটি দ্রুত আটকানোর ব্যবস্থা করব, যাতে এই বাচ্চাগুলোর কোনো প্রবলেম না হয়। কারণ হ্যাচিংয়ের সময় বেশি টাইম ধরে ইনকিউবেটরটি খুলে রাখা ঠিক হবে না, যার কারণে আমরা এখন ইনকিউবেটরটি আটকিয়ে দেব। অবশ্যই হ্যাচিংয়ের সময় তাপমাত্রার দিকে একটু ভালোভাবে খেয়াল করতে হবে, কারণ সেটারের সময় এক ধরনের তাপমাত্রা থাকে, হ্যাচিংয়ের সময় আরেক ধরনের তাপমাত্রা থাকে। এখন আমরা তাপমাত্রা রাখবো হচ্ছে সাতত্রিশ দশমিক পাঁচ এবং আর্দ্রতা রাখার চেষ্টা করব সত্তর থেকে পঁচাত্তর। আলহামদুলিল্লাহ, ডিমের বয়স বিশ দিন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা ফুটেছে। এখন আমরা দেখব যে আমাদের কত পিস বাচ্চা ফুটে বের হলো। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। বাচ্চাগুলো দেখে মনটা অনেক ভালো লাগতেছে, কারণ আমাদের এই ব্যাচের বাচ্চাটি শেষ। যেহেতু আমাদের প্যারেন্টসের মুরগিগুলো আর নেই, সেক্ষেত্রে এই ব্যাচের বাচ্চাগুলোই বড় করে আমার আবার খামার নতুন করে শুরু করতে হবে। আমরা যারা সাধারণত দুই চার পাঁচটা বা দশটা মুরগি পালন করি তাদের ক্ষেত্রে বিশেষটা আলাদা, কারণ তারা ঘরোয়াভাবে মুরগি পালন করে আর আমাদের টার্গেটই থাকে এই মুরগি থেকে ভালো একটি ডিম উৎপাদন করার। যেহেতু আমাদের খামারে মুরগিগুলো আটকানো থাকে, সেক্ষেত্রে আমাদের প্যারেন্টস থেকে ভালো যদি ডিম না পাই সেক্ষেত্রে আমাদের লসের সম্ভাবনা অনেক বেশি থাকে। দেশি মুরগির প্যারেন্টস কিভাবে তৈরি করতে হয় এই ব্যাপারে জানতে হলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আশি পিস ডিম থেকে আমরা সত্তর পিসের মতো বাচ্চা পেয়েছি। আলহামদুলিল্লাহ, এইবার ভালো একটি হ্যাচিং পেয়েছি আমরা। যে ডিম থেকে বাচ্চা বের হতে পারছে না সেই ডিমগুলোকে আমরা একটু ভেঙে দিচ্ছি। যদি এই ডিমটাকে যদি না ভেঙে দিই সেক্ষেত্রে এই ডিমের ভিতরে বাচ্চাটি মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু আমাদের হ্যাচিংয়ের সময় প্রায় শেষের দিকে, সেক্ষেত্রে ডিমটিকে না ভেঙে দিলে বাচ্চাটি মারা যাবে। ডিমগুলো যখন ভাঙবেন অবশ্যই সাবধানতার সাথে আপনার এই ডিমগুলো ভাঙতে হবে। চেষ্টা করবেন আস্তে আস্তে এই ডিমটাকে ভাঙার এবং বাচ্চাটাকে হালকা একটু বের করে দেবেন, না হলে এই বাচ্চাটি বের হতে পারবে না, ডিমের ভিতরেই মারা যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো ফুটেছে। এখন আমাদের বোর্ডিং ঘরে এই বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি বাচ্চাগুলোকে ছাড়ার জন্য।
বাচ্চাগুলোকে ছাড়ার পরপরই আমি দেখতেছিলাম যে কোনো বাচ্চা প্রতিবন্ধী আছে কিনা, কারণ এর আগের ব্যাচে আমাদের অনেকগুলো বাচ্চা প্রতিবন্ধী বের হয়েছে। আমি ভালোভাবে বাচ্চাগুলোকে পর্যবেক্ষণ করতেছিলাম যে কোনো একটি বাচ্চা প্রতিবন্ধী আছে কিনা। এখন পর্যন্ত আমার চোখে একটিও প্রতিবন্ধী বাচ্চা ধরা পড়েনি। এখন যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি ধরছলা একটি বাচ্চা, আবার মাথায় ঝুঁটিও আছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। যেহেতু আমাদের ঝুটিয়ালা মোরগ এবং মুরগি ছিল, সেক্ষেত্রে আমাদের এই জায়গা থেকে অনেকগুলো বাচ্চা ঝুটিয়ালা বের হয়েছে। আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটিরও ঝুটি আছে। যেই ডিমগুলোকে আমি ভেঙে দিয়েছিলাম সেই বাচ্চাগুলো এখন বের হচ্ছে। এই বাচ্চাগুলোকে আমি পরবর্তীতে বোর্ডিং করে দিয়ে দিব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন।